হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Arbaizaan lifestyle. আজকে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি আমার বাচ্চা একটু খেলাধুলা করবে সেই ভিডিও। তো এখানে আমরা পাশে স্বপ্নেতে চলে গেলাম। তো একটু কিছু কেনাকাটা করার বাকি ছিল, তো কিছু কেনাকাটা করা করে আর আমাদের কী কী খাবার নেওয়ার বাকি ছিল খাবার টাবার নিয়ে আমরা চলে যাচ্ছি হচ্ছে খেলার জায়গায়। তো খেলার জায়গায় যাওয়ার আগে আমি ওদের প্লেসগুলো দেখে দিচ্ছি। এটা হচ্ছে ইসিবি চত্বরের মোড়েই, মিনা বাজারের পিছনেই জায়গাটা। খাওয়া দাওয়া করা যায়, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করা যায়, বাচ্চাদের খেলাধুলার জায়গাও আছে এখানে, ডমিনোজও ডমিনোজ পিৎজাও আছে। তো এই তো দেখতে থাকুন আমাদের সাথে। আর সাথে সাথে বলে দিচ্ছি, আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। এই তো আমার বাচ্চা চলে যাচ্ছে আর আমি ভিডিও করতেছি। তো এখানে পাশাপাশি আসলে সাইডে অনেক রেস্টুরেন্ট আছে, সব ধরনের রেস্টুরেন্ট, আর বসার জায়গাও ভালো আছে। তো আমরা আর এই ভিতরে বসবো না, ভিতরে না বসে আমি দেখাচ্ছি পাশে ওইখানে দোতলার মতো রেস্টুরেন্ট আছে, পাশাপাশি নিচেও রেস্টুরেন্ট আছে। তো এটা আমার ছেলে আসলে ঘুরে ঘুরে দেখতেছে এদিকে ওদিকে, তো আমি আবার ভিডিও করতেছি, ও হাঁটতেছে। তো এখনই আমরা চলে যাবো হচ্ছে খেলার জোনে। তো খেলার জোনটা চলে আসে, একদম কর্নারেই হচ্ছে খেলার জোনটা। আগে হচ্ছে খাবারের জায়গাগুলো আছে এই পাশে। এই তো খেলার এখানে ভালো প্লেস আছে, আসলে টাইম স্পেন্ড করার মতো অনেক ভালো প্লেস, অনেক অনেক ভালো প্লেস, সুন্দর প্লেস। এই তো আমরা চলে আসলাম খেলার জায়গায়। তো এখন টিকিট কেটে নেব। তো একটা টিকিটে একজনের সাথে, একটা বাচ্চার সাথে আশি টাকা টিকিট, একটা গার্জিয়ান ঢুকতে পারে। তো আমার বাচ্চা যেহেতু একজন আসছে, তো ওকে নিয়েই বের হলাম। তো এখনও স্লিপারে উঠবে, তো এই তো স্লিপারের দিকে যাচ্ছে, উঠে যাচ্ছে আর কি। যেহেতু ওর আপু আসে নাই, সেহেতু আজকে ও একা একাই খেলতেছে। এই তো উঠে গিয়েছে, এখন স্লিপার দিয়ে নেমে যাবে। এই তো নেমে গিয়েছে, এখন সে ঘোড়া গাড়িতে উঠবে। ঘোড়া গাড়িতে মানে আসলে বাচ্চারা আসলে অনেক ধরনের খেলার জায়গায় আছে, কিন্তু এসিবি চত্বর কম প্রাইসের মধ্যে এসিবি চত্বরে খুব ভালো একটা খেলার জোন বের হয়েছে আর কি। তো এখানে পাশাপাশি কিন্তু গাড়ি, ওই যে ওই পাশে দেখতেছেন গাড়িগুলো আছে, এগুলো টিকিট লাগে, তো এগুলো দেড়শো টাকা প্রাইস। আর এখানে একটা জাম্পিং আছে, একটু পরে দেখাবো, সেই জাম্পিংয়ে উঠলেও দেড়শো টাকা প্রাইস। আর হচ্ছে ট্রেন আছে, প্লেন আছে, এগুলোতে উঠলেও মানে প্রাইসগুলো আলাদা আলাদা ডিফারেন্ট। তো আমার বাচ্চা যেহেতু ওগুলোতে উঠতেছে না, কারণ ছোট বাচ্চা, ওর বয়স অত বেশি হয়নি, তো ওগুলোতে উঠবে না। তো জাম্পিং করবে ও, তো স্লিপার আগে খেলে নেবে। তারপরে এখানে আরেকটা স্লিপারের জোন আছে, এই তো উঠতেছে, এই তো নেমে যাবে। যেহেতু একটু আর্লিভাবে পড়েছে এই জন্য পড়ে গিয়েছে। এখন ও সে আবার সে উঠে আবার আবার উঠতেছে। এখন আবার বলতেছে মাথা ব্যথা পাবো, এই জন্য বসে বসেই সে নামবে। এই তো সে নেমে গেছে, চেষ্টা করতেছে যে একবার ব্যথা পেলাম তা আবার সে চেষ্টা করবে। তো এই তো আস্তে আস্তে নামার চেষ্টা করতেছে, এই তো নামলো। এখন সে ওই যে জাম্পিং, এখানেও কিন্তু আসলে টিকিট লাগে, তো আমি টিকিট কেটে দিয়েছিলাম, তো বেশিক্ষণ খেলেনি, ও নেমে গেছে। এই তো এখানেও দেড়শো টাকা প্রায় টিকিট লাগে। সামনাসামনি এই যে দোলনা আছে, দোলনাও চাইলে খেলতে পারে, ও একা একাই খেলতেছে, খুব মজাই পাচ্ছে ও একা। তো অনেকক্ষণ খেলাধুলার পরে তো বললাম যে চলো বাসায় চলে যেতে, এখন আমরা বাসার জন্য রওনা দিচ্ছি। তো এই তো আজকের ভিডিও এখানেই শেষ। Thank you for watching.